আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমাদের গতকাল বত্রিশ নং সবক শেষ হয়েছে ইনশাআল্লাহ। আজকে আমরা সবক নং তেত্রিশ পড়ব। আজকের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা বাংলাটা মুখস্থ করব। এজাহার মানে স্পষ্ট পড়া। এজাহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের বামে এজাহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে এজাহারে হাকিকি বলে। তাহলে আমরা খেয়াল করি, যেমন এই এখানে এজাহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। কুছে বলতেছে এখানে নুন সাকিন বা তানবিনের বামে, এই নুন সাকিন বা তানবিনের বামে এটাকে বলে নুন সাকিন, যে নুনের উপর জজম আছে এটাকে বলে নুন সাকিন। নুন সাকিনের বামে হা হচ্ছে, কি হচ্ছে? এজারের হরফ হা হচ্ছে, এই হাটা হচ্ছে, তাহলে স্পষ্ট করে পড়তে হবে। মিন হা, মিম, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, মিন হা, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, মিন হা খলাক, নুন খাড়া জবর না, মিন হা খলাক না, কাম মিম পেশ কুম, মিন হা খলাকনা কুম। তারপরটা আসি আমরা মিম নুনজের মিন, এখানেও স্পষ্ট করে পড়তে হবে। নুনের সাকিনের পরে হামজা আছে, এটাকে আলিফও বলা হয়, হামজা বলা হয়। হামজা কি কারণে বলা হয়? আলিফের উপরে জবর অথবা জের অথবা পেশ থাকলে ওই আলিফকে হামজা বলে। মিম নুনজের মিন, এখানে যা রয়েছে আলিফ হা জবর আহ, মিন আহ, লাম লামজের লিল, মিন আহ লিল, মিন আহ লিল, কাবজের কি তা আলিফ জবর তা, কিতা বাজের বি, কিতা বি, মিন আহলিল কিতাবি। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কি হবে? মিন আহলিল কিতাব। তারপরে আসি আমরা বাজের বি, কাবলাম পেশ কুল, বিকুল, লামজের লি, বিকুল্লি, শিনিয়া জবর সাই, হামজা দুইজের ইন, সাই ইন। এখানে এজাহার হয়েছে, এই এজাহারের কায়দাটা হয়েছে এখানে স্পষ্ট করে পড়তে হবে আমাদেরকে গুন্না ছাড়া। এই এইটা তানবিন বলে। তানবিনের পরে কি হচ্ছে? এজাহারের আইন হচ্ছে, এই তানবিনের পরে এজাহারের আইন হচ্ছে, তাহলে আমাদেরকে স্পষ্ট করে পড়তে হবে। বলা হয়েছে নুনের সাকিন অথবা তানবিনের এই ছয় হরফের যে কোনো একটি হরফ যদি আসে তাহলে স্পষ্ট করে পড়তে হবে। তো বিকুল্লি শাই ইন, আইন লামজের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, বিকুল্লি শাইইন ইলমান। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কি হবে? বিকুল্লি শাইইন ইলমা, ইলমা এক আলিফ টানতে হবে। এরকম যদি ওয়াকফার শেষে দিয়ে দুই জবর আসে তাহলে এক জবরকে বাদ দিয়ে এক আলিফ টানতে হবে, এটাকে মধ্যে এওয়াজ বলে। তাহলে আমরা এক জবর বাদ দিয়ে এক আলিফ টানছি ইলমা। তারপরটা আসি আমরা লাম আলি জবর লা, ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, হামজা জবর আ, লা ইয়াস আ, লা এখানে এক আলিফ টানতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ হচ্ছে। লা ইয়াস আ, লাম পেশ লু, লা ইয়াস আলু, লা ইয়াস আলু, হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, হামি, মিম দুই পেশ মুন, হামি মুন, লা ইয়াস আলু হামিমুন। হা জবর হা, মিম ইয়াজের মি, হামি, মিম আলিফ দুই জবর মান, হামি মান। আমরা যদি ওখানে ওয়াকফা করি তাহলে কি হবে? হামি মা, লা ইয়াস আলু হামিমুন হামিমা। মিম আলি জবর মা, মা এখানে চারের টানতে হবে, উপরে মোটা চিহ্ন হচ্ছে। হামজা দুই জবর আন, স্পষ্ট করে পড়তে হবে, এজার হচ্ছে মা আন। গয়েন জবর গ, দাল জবর দা, গ দা, মা আন গ দা, ক বালিফ দুই জবর কন, মা আন গদা কন। আমরা যদি এখানে ওয়াকফা করি, এই গোল চিহ্ন হচ্ছে, গোল চিহ্ন যদি আমরা ওয়াকফা করি তাহলে এক জবরকে বাদ দিতে হবে, এক আলিফ টানতে হবে। যখন মা আন গদা ক, তারপরে আসি আমরা লামজের লি, মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, লাম কব জবর লাকো, খলাকো, তা জবর তা, খলাকো তা, লিমান খলাকো তা। লিমান এখানে এজার হিসেবে স্পষ্ট করে পড়তে হবে। দেখেন এখানে নুন সাকিনের পরে এজার আরব কি হচ্ছে? খ আছে। এই আমরা এখানে দেখেন এখানে খ আছে, এই এজারের আরব এই জায়গাটা খ আছে। তাহলে লিমান এখানে স্পষ্ট করে তাড়াতাড়ি পড়তে হবে। লিমান খলাকো তা, তো ইয়া তুই, নুন আলিফ দুই জবর নান, তুই নান। আমরা যদি এখন ওয়াকফা করি তাহলে কি হবে? তুই না, এক আলিফ হবে। লিমান খলাকো তা তুই না। সদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে এতটুকু পড়া থাকলো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা চৌত্রিশ নং সবক নিয়ে আসবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।